আজকে সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম মন্দারমণি যাওয়ার উদ্দেশ্যে। আর বাড়ি থেকে বেরিয়ে কিছুটা রাস্তা আসার পরেই চলে এলো আমার মিস্টার সেন আমায় নিয়ে যেতে। যদিও আজ কিন্তু আগে থেকে যাওয়ার কোনোরকম কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করেই প্ল্যান হলো, তারপরেই বেরিয়ে পড়লাম।
হব দুহাতে প্রেম কুড়োব, আমাকে চুপটি করে মনের কথা
রাস্তায় যেতে যেতে হঠাৎ চোখে পড়লো এই ফুল গাছটা, দেখা মাত্র দাঁড়িয়ে পড়লাম। দেখো কি সুন্দর গোটা গাছটা ফুলে ভরে রয়েছে। আর তারপরেই মিস্টার সেন আমার আবদারে চলে গেল তো কয়েকটা ফুল পাড়তে। যদিও সমস্ত ফুল হাতের থেকে গাছেই ভালো মানায়, তাও এতগুলো ফুলের মধ্যে দু একটা ফুল ছিঁড়ে হাতে নিলে ক্ষতিই বা কী বলো।
তোর উড়তে বসে তুই তাকালে মনেরই শহর।
আর দেখো এই ফুলগুলো আজকে আমার জামার সাথে কি দারুণভাবে ম্যাচ করে গেছে। তাই তো ওকে বললাম এখান থেকে একটা ফুল নিয়ে আমার কানের কাছে দিতে। তবে এই সামান্যটা কাজ করতে ও ভীষণ লজ্জা পাচ্ছিল, কারণ রাস্তাঘাটে এই সমস্ত কিছু ও একদম পছন্দ করে না। তবে আমি তো আবার একদমই উল্টো, ও যেটা পছন্দ করে না আমি সেটা বেশি বেশি পছন্দ করি। তাই অনেক করে বলার পর অবশেষে ও একটা ফুল নিয়ে আমার কানে দিল। আর এই সুন্দর মুহূর্তটা আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
দল কে তুই বল, কে তুই বল।
মেচেদার ফ্লাইওভারের ওপরে যে বাস স্ট্যান্ডটা রয়েছে, মানে যেখান থেকে ওই দীঘা বাসগুলো যায়, তো এই জায়গার নামটা কি আমি ঠিকঠাক জানি না, তো ওখানেই এখন ওয়েট করছিলাম, এখানেই আমার গাড়ি আসবে, তারপর গাড়িতে করে মন্দারমণি যাব। প্রায় আধ ঘন্টা অপেক্ষা করলাম, তবে এখনও গাড়ি আসছে না। আর এদিকে মিস্টার সেনের দেরি হচ্ছিলো, কারণ দশটার মধ্যে ওকে ডিউটি জয়েন করতে হবে। তাই তো আমাকে একা ফেলেই ও এখন চলে যাচ্ছে ওর কাজে।
মনের কথা বলতে আয়, আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল। তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল।
Two thousand years later.
প্রায় দু হাজার বছর অপেক্ষা করার পর অবশেষে গাড়ি এলো আর গাড়িতে উঠেও পড়েছি। আর এখানে ছিল আমার সেই স্কুল লাইফের বন্ধু অপু আর ওর উডবি ওয়াইফ বর্ষা। আজ যাচ্ছি অপু আর বর্ষার প্রি ওয়েডিং শ্যুটে Mandarmani as a makeup artist. অপুর সাথে আজ আমার বহু বছর পর দেখা হলো, সেই যে একসাথে মাধ্যমিক দিয়েছিলাম, তারপর ওর সাথে আবার আজ দেখা হলো প্রায় সাত বছর পর। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম মন্দারমণি। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে সমুদ্র। মন্দারমণিতে এসে প্রথমে ঢুকে পড়লাম একটা খাবার দোকানে ব্রেকফাস্ট করতে। যদিও এখন বাজে দুপুর বারোটা, তো আমরা দুপুর বারোটার সময় সকালের খাবার খাচ্ছি। আর এখানে আমরা ছিলাম টোটাল আটজন, চারজন ফটোগ্রাফার, একজন ড্রাইভার, আমি, অপু আর বর্ষা। তো আমরা সকলে এখন এখানে খাওয়া দাওয়া করছিলাম। তো এখানে আমি নিয়েছিলাম পরোটা আর ঘুগনি। যদিও পরোটাগুলো একটু বেশি ভাজা হয়ে গেছিলো, তো ঘুগনিটা খেতে বেশ ভালোই ছিল।
খাওয়া দাওয়া করে চলে এলাম পাশের একটা দোকানে কিছু কেনাকাটা করতে। আর দোকানে এসেই আমার চোখ পড়লো এই বক্সগুলোর ওপর। আর এগুলো এতটাই সুন্দর যে দেখা মাত্রই আমার পছন্দ হয়ে গেল। দেখো একটা বড় বক্সের ভেতরে আবার ছোটো ছোটো দুটো বক্স, টোটাল তিনটে। এগুলোর মধ্যে না বিভিন্ন মেকআপ প্রোডাক্ট, জুয়েলারি সব কিছু সুন্দরভাবে অর্গানাইজ করে রাখা যাবে।
তোর ছায়ার সঙ্গী হব।
তো এখান থেকে আমি পছন্দ করে দুটো বক্স নিয়ে নিলাম। তারপরে চলে এলাম একটা রিসর্টে। অপু এখানে আগে থেকে রিসর্ট বুক করে রেখেছিল, তো এটা ছিল পালকি বিচ রিসর্ট। আর এই রিসর্টের ভেতরটা ছিল অপূর্ব সুন্দর, চারিদিকটা সবুজ গাছপালায় ঘেরা, একেবারে শান্ত নিরিবিলি পরিবেশ। আশা করি তোমরা ভিডিওটা দেখে সেটা কিছুটা বুঝতে পারছো। এটা তো ছিল রিসর্টের সামনের দিকটা, আর এর পেছন দিকটা কিন্তু সামনের থেকেও অনেক বেশি সুন্দর। পেছন দিকে পার্ক, সুইমিং পুল সব কিছুই রয়েছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তার আগে চলো রুমে যাই, রুমে গিয়ে ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হই।
উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম।
তো এই হলো রিসর্টের পেছন দিকটা। আর দূরের দিকে সুইমিং পুল পার্ক রয়েছে, তবে আজ না সুইমিং পুলে দেখলাম যে কাজ হচ্ছে, তাই ওটা দেখাতে পারলাম না। তো সেখানে চারিদিকটা ঘুরে দেখার পর আমি ঝটপট করে বর্ষার মেকআপটা করে দিলাম, কারণ আজ তো আমি এসেছি ওর মেকআপ করার জন্যই। আর দেখো দুটিকে এখন কি সুন্দর লাগছে একসাথে। আর এদিকে দেখো অপু সাথে করে চারজন ক্যামেরাম্যান এনেছে, তারপরেও নিজেই নিজের বইয়ের ছবি তুলে যাচ্ছে। তো বর্ষাকে রেডি করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন আমিও বেরিয়ে পড়লাম সমুদ্রের ধারে যাওয়ার জন্য। রিসর্ট থেকে সমুদ্র খুব কাছেই ছিল, তাই পায়ে হেঁটেই চলে এলাম। আর এখানে এসে একটা জিনিস দেখে আমি বড্ড অবাক হলাম। দেখো চারপাশে একটাও লোকজন নেই, সব মিলিয়ে আমরা পাঁচ ছজনই ছিলাম। তো এত বড় সমুদ্রের চারপাশ পুরো ফাঁকা। আর ওই যে দেখো দূরের দিকে সমুদ্রের কাছেই হচ্ছিল অপু আর বর্ষার প্রি ওয়েডিং ফটোশ্যুট। আর এদিকে আমাকে দেখো, আমি তো একা একা বসে বড্ড বোর হচ্ছিলাম, তাই একা একাই চলে এলাম সমুদ্রের পাড়ে একটু পা ভেজাতে।
কথা বলতে আয়, আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল। তোর ছায়ার সঙ্গী হব, দুহাতে প্রেম কুড়োব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়।
তো এখানে সমুদ্রের পাড়ে অনেক ঝিনুক পড়েছিল, আর আমি কোনো কাজ খুঁজে না পেয়ে এখান থেকে কয়েকটা ঝিনুক কুড়িয়ে নিলাম।
ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল।
তারপর সকলে মিলে চলে এলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। তবে দুপুরে খাওয়া দাওয়া করতে করতে এখন বেজে গেছিলো বিকেল চারটে। আর এত বেলায় না দোকানে কোনো দুপুরে খাবার ছিল না, সবই শেষ হয়ে গিয়েছিলো। তো তাই আমরা শেষে খেলাম ডাল, আলু ভাজা, ডিম ভাজা, ভাত, ব্যাস, এর বেশি আর কোথাও কিছু পেলাম না। তো দুপুরে খাওয়া দাওয়া করে রিসর্টে গিয়ে আমি একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি একদম সন্ধে হয়ে গেছে, আর এদের ফটোশ্যুট এখনও চলছে, মানে সেই দুপুর থেকে এদের এখনও ফটোশ্যুট চলছে সন্ধে পর্যন্ত।
একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই, ভাবছি তোকে আঁকছি কত রঙিন বানা।
তো এখন বাজে রাত সাড়ে আটটা, সমস্ত শ্যুট কমপ্লিট করে অবশেষে এখন ফিরছি বাড়ি।
যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল।
বাড়ি ফেরার পথে এক জায়গায় ফুচকা দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়লাম, আর এখান থেকেই আমি, অপু আর বর্ষা আমরা তিনজন এখন কয়েকটা ফুচকা খেয়ে নিচ্ছি।
কে তুই বল, কে তুই বল।
তো এখন বাজে রাত এগারোটা, এখন আমি নামলাম গাড়ি থেকে মেচেদাতে। আর দেখো এখন তো মেচেদার রাস্তাঘাট একদম ফাঁকা, হাতে গোনা কয়েকটা মাত্র লোকজন রয়েছে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে এলো আবার মিস্টার সেন আমার বাড়ি নিয়ে যেতে। সত্যি এই ছেলেটা আমার এত উপকার করে তা বলে বোঝানো যাবে না। কাজে যাওয়ার আগে আমাকে এখানে দিয়ে গেল, কাজ থেকে বাড়ি ফিরে আবার আমাকে বাড়ি দিতে যাচ্ছে। আজকে ও না থাকলে তো আমি বাড়ি যেতেই পারতাম না এত রাতে। তো যাই হোক, এবার চলো বাড়ি ফিরি। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর এরকম ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
কে তুই বল, কে তুই বল।